আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে প্রবাসীদের নিয়ে কিছু কথা বলবো। বর্তমানে মালয়েশিয়ার এমন একটা পরিস্থিতি হয়েছে, যারা মালয়েশিয়া আছেন একমাত্র তারাই। বর্তমানে সমস্যাটা হলো আপনার যারা মালয়েশিয়া আছে অনেকেরই, বেশিরভাগ লোকের যারা নাকি ফ্রি বিষয় আছে তাদের কাজ নাই। যারা মালয়েশিয়া আছেন তারাই এখন জানেন যে না, আসলেও মালয়েশিয়া অনেক কাজের সংকট, কাজ নাই। এর ভিতরে আমাদের কিছু বাঙালি ভাই, আসলে ভাই বাঙালিদেরকে মানুষ দেখতে পারে না প্রবাসের মাটিতে, কারণ আমাদের বাঙালি আমরা নিজেরাই, আমি অন্য অন্যকে কি বলবো, আমি নিজেই বাঙালি, যে ভাই আমাদের ভিতরে এত হিংসা যা বলার বাইরে, যার কারণে আমাদেরকে প্রবাসের মাটিতেও অনেক বিদেশি ভাইরা দেখতে পারে না। এই জন্য ভাই মূল কথাটা হলো, বর্তমানে মালয়েশিয়া আপনার কিছু বাঙালি ভাই বার হয়েছে, আপনাকে মানে বিভিন্ন অনলাইনের মাধ্যমে আপনাকে কাজের সন্ধান দিবে, বলবে যে এমুক জায়গায় কাজ আছে, এত ঘন্টা কাজ, মানে এত টাকা ঘন্টা, দশ টাকা ঘন্টা, বারো টাকা ঘন্টা, আট টাকা ঘন্টা, কিংবা আশি টাকা বেসিক, এভাবে বলে অনেক প্রতারণা প্রতারণার শিকার হইতেছে বাঙালি ভাই। মানে একই বাঙালি ভাই, মানে আমি বাঙালি, আমি নিজে বাঙালি, আমি অফার দিতেছি যে না আশি টাকা বেসিকে কাজ আছে, ওভার টাইম আছে, মাসে তিন হাজার আড়াই হাজার টাকা ইনকাম করতে পারবে। তা আমার মতো হাজারো প্রবাসী ভাই এমন মনে করেন এই লুপে পড়ে বলতেছে আচ্ছা ঠিক আছে ভাই আমাকে একটা কাজ দেন, আমি তিন মাস ধরে বসা আছি, পাঁচ মাস ধরে বসা আছি, অনেক সমস্যা। তো এগুলা বর্তমানে হইতেছে। তো এটার মাঝে সমস্যাটা হলো যে আপনাকে বলবে যে ভাই যদি কাজটা আপনি করতে চান তাহলে আপনাকে পাঁচশো রিঙ্গিত দিতে হবে, কিংবা এক হাজার রিঙ্গিত দিতে হবে, কিংবা তিনশো রিঙ্গিত দিতে হবে। তো এটা বললে আপনাকে আগে এক জায়গায় নিবে ওরা, যে আপনাকে কাছ থেকে তো পাঁচশো রিঙ্গিত নিবে নিবেই, আপনাকে অন্য কোথাও নিবে, নিয়ে একটা সেফ রুমে আপনাকে রাখবে। তো এই সেফ রুমে বা যে কোনো একটা জায়গায় আপনাকে নিয়ে মানে আটকে আসে এরা, তখন দুই তিনটা বাঙালি আপনার বাড়িতে যোগাযোগ করবে, যোগাযোগ করে বলবে যে তোর বাড়িতে কল দে, কল দিয়া বল যে এক লক্ষ টাকা দিতে হবে, হইলে তোকে ছাড়বে, নাহলে ছাড়বে না। মানে বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে আর কি। এই জন্য ভাই যারা মালয়েশিয়া আছেন কাজ নাই, এমন অনলাইনে আপনারা এইসব এই সমস্ত যত বাঙালি ভাই আছে যারা এইভাবে দুর্নীতি করে তাদের কাছ থেকে বিরত থাকবেন। আর যদিও মানে কাজের সন্ধান দেয়, এর ভিতরে আরেকটা সমস্যা আছে, যদিও আপনাকে কাজের সন্ধান দেয় কিছু বাঙালি, হয়তো কাজ দিবে, দিয়ে সে আপনাকে বলবে আগে পাঁচশো রিঙ্গিত দিতে হবে, হলে কাজে ঢুকতে পারবে। অথচ আপনি পাঁচশো রিঙ্গিত দিতেছেন, দিয়ে দুই চার দিন, অথচ দুই চার দিন পাঁচ দিন কাজ করছেন, কাজ করার পরে আপনাকে বলতেছে যে না এখানে আর কাজ নাই, তুমি চলে যাও, এমনও হইতেছে। তো আপনি যে পাঁচ দিন কাজ করলেন, এই পাঁচ দিন কাজ করার পরে আপনি মনে করেন যে পাঁচ দিনে হয়তো আপনার তিন চারশো টাকা পাইতেন, এই তিন চারশো টাকাও পাইলেন না, অথচ যার মাধ্যমে আপনি পাঁচশো টাকা দিয়ে এই কাজে ঢুকছেন, তে আপনার এই পাঁচশো টাকাও মাইর গেল।
এই জন্য ভাই যারা প্রবাসে আসছেন মানে একটু খুব সতর্ক হইয়া চলবেন। প্রবাস জীবনটা মানে আসলে যদি আমিও পাঁচ মাস একা আছে বসে থাকি, তখন আমিও যদি ভাই কেউ আমাকে বলে যে ভাই এমুক জায়গায় কাজ আছে, পাঁচশো টাকা দিলে ঢুকতে পারবো, তা আমারও মনটা চাইবে যে না, আমি পাঁচশো টাকা যদি বাড়ি থেকে আয় না হয় তাহলে ঢুকার চেষ্টা করি। তে ভাই ওই অবশ্যই ঢুকার চেষ্টা করবেন, কিন্তু মানে ভালো একটা জিনিস মানে যে কোনো একটা এইসব ব্যাপার কাজ করতে গেলে একটা মানুষের সাথে বুঝবেন, বুঝলে হয়তো আপনার একটু জ্ঞান হবে বা ভালো একটা পরামর্শ পাইবেন। কোনো আত্মীয় স্বজন থাকলে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, নিয়ে তারপরে এই মানে কাজে যাওয়ার চেষ্টা করবেন। তাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।